ব্যাংকে মাসিক ডিপিএস করে আপনি যদি সুদ না নিয়ে profit বা লাভ নিতে চান, তাহলে আপনি বাংলাদেশে যে দশটা শরিয়াভিত্তিক ব্যাংক রয়েছে আপনি এই ব্যাংকগুলোতে মাসিক ডিপিএস করতে পারেন। এই শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে কোন ব্যাংকে আপনি ডিপিএস করলে সবচেয়ে বেশি লাভ পাবেন এবং আপনার টাকা সেফ থাকবে, বিস্তারিত সকল কিছুই জানবেন এই ভিডিওতে। ডিপিএস নিয়ে আমরা যে সিরিজ ভিডিওটা তৈরি করছি তার মধ্যে আগের ভিডিওতে আমরা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক নিয়ে ভিডিও তৈরি করেছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এই ভিডিওটা হবে ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকের ডিপিএস নিয়ে এ টু জেড সকল তথ্য থাকবে এবং পরের ভিডিওতে সরকারি ব্যাংক এবং ফরেন ব্যাংকের ডিপিএস সম্পর্কে থাকবে। সো চ্যানেলটা অবশ্যই যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই ভিডিওগুলো আপলোড হলে আপনি সবার আগে দেখতে পাবেন। তাহলে চলুন এবার আমরা দেখি যে কোন ইসলামী ব্যাংকে ডিপিএস করলে আপনি কত টাকা লাভ পাবেন। সো উপরে আপনি যেটা দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম, তারপর আপনি মেয়াদ দেখতে পাচ্ছেন কত বছরের জন্য করতে পারবেন, এবং আপনি যদি এক হাজার টাকা করে ডিপিএস শুরু করেন তিন বছরে কত পাবেন, পাঁচ বছরে এবং দশ বছরে কত আপনি লাভ পাবেন। তো শুরুতে হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ, এখানে আপনি তিন, পাঁচ এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। তিন বছরের জন্য যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন মেয়াদ শেষে পাবেন উনচল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। আর যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন পাঁচ বছরের জন্য তাহলে মেয়াদ শেষে লাভ সহ পাবেন একাত্তর হাজার সাতান্ন টাকা। আর দশ বছরের জন্য করলে মেয়াদ শেষে লাভ সহ পাবেন এক লাখ চুয়াত্তর হাজার চুরানব্বই টাকা। তারপর হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক, এখানে আপনি তিন, পাঁচ এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যদি আপনি তিন বছরের জন্য এক হাজার টাকা করে সোশ্যাল ইসলামী ব্যাংকে ডিপিএস করেন মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার চার টাকা। আর যদি আপনি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লাভ সহ পাবেন বাহাত্তর হাজার এগারো টাকা। আর যদি দশ বছরের জন্য করেন এক হাজার টাকা করে তাহলে মেয়াদ শেষে পাবেন এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। এখানে তো আমি এক হাজার টাকা করে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, বাট আপনি যদি তার সাথে বেশি অ্যামাউন্ট করতে চান বা কোন ব্যাংকে করতে চান, কত বছরের জন্য করতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি রিপ্লাইতে বলে দেবো আপনি মেয়াদ শেষে লাভ সহ কত পাবেন। এখানে আমি যে লাভটা দেখাচ্ছি এটা কিন্তু আনুমানিক, কারণ আপনারা সবাই জানেন শরিয়া ভিত্তিক ব্যাংকে কিন্তু মেয়াদ শেষে লাভের যে অংশটা সেটা কিন্তু কম বা বেশি হতে পারে। সো আপনি যখন ডিপিএস করবেন এই বিষয়গুলো ব্যাংক থেকে ভালোভাবে জেনে নেবেন। সো পরবর্তী যে ব্যাংকটা সেটা হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক। এখানে আপনি তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। তিন বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লাভ সহ পাবেন চুয়াত্তর হাজার একশো পঁয়ষট্টি টাকা। আর যদি আপনি এক হাজার টাকা করে দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন এক লাখ অষ্টাশি হাজার চারশো টাকা। পরের যে ব্যাংক সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংক, এটাও একটা শরিয়া ভিত্তিক ব্যাংক। এখানে আপনি তিন, পাঁচ, সাত এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যদি এক হাজার টাকা করে তিন বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লাভ সহ পাবেন উনচল্লিশ হাজার চারশো ছত্রিশ টাকা। যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন উনসত্তর হাজার সাতশো সাতাশি টাকা। আর যদি আপনি দশ বছরের জন্য করেন এক হাজার টাকা করে তাহলে মেয়াদ শেষে পাবেন এক লাখ বাষট্টি হাজার আটশো পাঁচ টাকা। সো পরবর্তী যে ব্যাংকটা রয়েছে সেটার নাম হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক। এখানে আপনি দুই, তিন, পাঁচ, আট, দশ এবং বারো বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে আপনি তিন বছর পরে লাভ সহ পাবেন চল্লিশ হাজার পাঁচশো উনিশ টাকা। পাঁচ বছরের জন্য করলে মেয়াদ শেষে লাভ সহ পাবেন চুয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লাভ সহ পাবেন এক লাখ পঁচাশি হাজার তিনশো চল্লিশ টাকা। পরবর্তী যে ব্যাংকটা সেটা হচ্ছে এক্সিম ব্যাংক অফ বাংলাদেশ। এখানে আপনি তিন, পাঁচ, আট, দশ এবং বারো বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে আপনি তিন বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার নয়শো আটষট্টি টাকা লাভসহ। আর যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লাভসহ পাবেন চুয়াত্তর হাজার সাতশো আটষট্টি টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লাভসহ পাবেন এক লাখ একানব্বই হাজার নিরানব্বই টাকা। পরবর্তী ব্যাংকটা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এখানে আপনি তিন, পাঁচ এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যদি এক হাজার টাকা করে তিন বছরের জন্য ডিপিএসটা করেন, মেয়াদ শেষে লভ্যাংশ সহ পাবেন বিয়াল্লিশ হাজার একশো তিরিশ টাকা। যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লভ্যাংশ সহ পাবেন উনআশি হাজার একশো পঞ্চান্ন টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লভ্যাংশ সহ পাবেন দুই লাখ আঠারো হাজার নয়শো সাতাশি টাকা। সো পরের যে ব্যাংকটা রয়েছে সেই ব্যাংকটার নাম হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। এখানে আপনি এক থেকে পাঁচ বছর এবং আট বছর ও দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। সো আপনি যদি এক হাজার টাকা করে গ্লোবাল ইসলামী ব্যাংকের ডিপিএসটা স্টার্ট করেন তিন বছরের জন্য, তাহলে মেয়াদ শেষে পাবেন লভ্যাংশ সহ চুয়াল্লিশ হাজার দুইশো সতেরো টাকা। পাঁচ বছরের জন্য করলে মেয়াদ শেষে লভ্যাংশ সহ পাবেন চুরাশি হাজার আটশো তিন টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লভ্যাংশ সহ পাবেন দুই লাখ ছেচল্লিশ হাজার ছয়শো আশি টাকা। পরের যে শরিয়া ভিত্তিক ব্যাংকটা রয়েছে এটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক। এখানে আপনি তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যদি আপনি তিন বছরের জন্য এক হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে মেয়াদ শেষে পাবেন তেতাল্লিশ হাজার একশো আটান্ন টাকা। আর যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লভ্যাংশ সহ পাবেন একাশি হাজার তিনশো সাতান্ন টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে লভ্যাংশ সহ পাবেন দুই লাখ পঁচিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। সো অনেকে আছেন কমার্শিয়াল ব্যাংকে টাকা রাখতে চান না, যেটা হচ্ছে সুদের সাথে ইনভলভ, বাট আপনি যদি শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো রাখেন তাহলে কিন্তু আপনি লভ্যাংশ বা profit নিতে পারেন। সো এখন আপনি ডিসাইড করতে পারেন যে এই দশটা শরিয়া ভিত্তিক ব্যাংকের মধ্যে কোন ব্যাংকে আপনি টাকা রাখলে আপনি কত টাকা বা লাভ সহ পাবেন, বিস্তারিতটা আমি দিয়েছি, এখন আপনি নিজেই ডিসিশন নিতে পারেন। সো এটা হচ্ছে শরিয়া ভিত্তিক ব্যাংকের ডিপিএস এর ভিডিও। তার আগে কমার্শিয়াল ব্যাংকের যে ভিডিওটা ছিল সেটা ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এবং পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে সরকারি ব্যাংকের যে ডিপিএস তার বিস্তারিত নিয়ে থাকবে। এবং তারপরের ভিডিওটা হচ্ছে বাংলাদেশের যে ফরেন ব্যাংকগুলো রয়েছে সেখানে ডিপিএস করলে আপনি কত পার্সেন্ট লাভ লভ্যাংশ পাবেন বা আপনার profit টা কেমন হবে। সো অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই ভিডিওগুলো আপলোড হলে আপনি সবার আগে দেখতে পাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, আপনার পরিচিত যারা আছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলে তারাও আসলে অনেক কিছু জানতে পারবে ভিডিওটা থেকে।